আজকে দুটো প্রবাদ নিয়ে কথা বলবো। এক নাম্বার প্রবাদটা হচ্ছে সংসার সুখের হয় রমণীর গুণে, আর দুই নাম্বারটা হচ্ছে একজন সফল পুরুষের পিছনে একজন নারীর হাত থাকে। সংসার সুখের হয় রমণীর গুণে, এ কেবল নারীকে সান্ত্বনা দেবার জন্য, এ কেবল নারীকে মাথায় তুলে নাচার জন্য, আর শুধুমাত্র প্রবাদে কাজে কি আদৌ ড্যাশ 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 ড্যাশ। সংসার সুখের হয় রমণীর গুণে, অথচ এখনও কিছু নারীকে শুনতে হয় তুমি সারাদিন কী করো বাড়িতে? যেখানে একজন নারী দিন রাত এক করে সংসার গুছিয়ে চলেছে, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবার খেয়াল রাখা থেকে শুরু করে ঘর গোছানো পর্যন্ত সব কিছু একা হাতে করে চলেছে। তাহলে নারীর গুণ কি চোখে পড়ে, নাকি একটা প্রবাদ লিখে দিল বাস হয়ে গেল? আবার একজন সফল পুরুষের পিছনে একটা নারীর হাত থাকে, কেন একটা প্রবাদ লিখে নারীকে নিয়ে মাথায় তুলে নাচবো কেন? একজন সফল পুরুষের পিছনে যেমন একটি নারীর হাত থাকে, তেমনি একজন নারীর সফল হওয়ার পিছনেও কিন্তু পুরুষের অবদান কম নয়। যেমন ধরো একটা ছেলের ক্ষেত্রে, একটা ছেলের ক্ষেত্রে অনেকে বলতে পারে যে মা যেভাবে একটা ছেলেকে খেয়াল রাখে সেইভাবে আর কেউ করতে পারবে না। আমি মানছি মা মাই হয়, মায়ের তুলনা আরও কারোর সাথে হয় না, কিন্তু তবুও কিছুটা হলেও একটা ছেলে যদি লক্ষ্য করে, খুব ভালো করে যদি লক্ষ্য করে, তাহলে বুঝতে পারবে তার স্ত্রী তার জন্য ঠিক সেই সেই যত্নগুলো নেয় যেমন করে তার মা নিত। তাই কিছু পুরুষ তো বলেই ফেলে তার স্ত্রীকে, তুমি ঠিক আমার মায়ের মতো করে আমার খেয়াল রাখো। অপর পাশে একটি মেয়ের ক্ষেত্রেও তাই, তার বাবা তাকে যেভাবে আগলে রাখতো ঠিক সেইভাবে তার স্বামী রাখে একটি মেয়ের ভালো মন্দ সব কিছু খবর রাখে। আমি বলছি না এ প্রবাদগুলো ভুল, যারা লিখেছেন ঠিক, কিন্তু তার পাশাপাশি এটাও ঠিক যে একটা সংসারে কেবলমাত্র নারীর গুণে সুখ আসে না, সমানভাবে নারী পুরুষের হাত থাকতে হবেই হবে, তবেই কিন্তু একটা সংসারে সুখ আসবে। শুধু বলে দিলে হলো না সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার সুখের হয় নারী পুরুষ দুজনারই গুণে। আবার পুরুষের সফলতার পিছনে যেমন একটা নারীর হাত থাকে, তেমনি নারীর সফল হওয়াতেও কোনো না কোনো পুরুষের হাত তো থাকেই থাকে। সেটা হতে পারে তার বাবা, দাদা, মামা, তার হাজব্যান্ড, যে কেউ হতে পারে। নারীরা যখন সফল হয় তখনও তো কোনো না কোনো পুরুষের হাত থাকেই থাকে। শুধু এইটুকু।